আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তিনটি দোয়া শিখাবো: গুনাহ মাফ হইবার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া এবং 20 লাখ নেকি পাওয়ার দোয়া। কিতাবের রেফারেন্স সহ আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকি। গুনাহ মাফ হইবার দোয়া। বর্ণিত আছে, যে ব্যক্তি এই দোয়া সকাল ও সন্ধ্যায় 100 বার করিয়া পাঠ করিবে, আল্লাহ তাআলা তাহার আমলনামায় 100 নেকি লিখিবেন এবং 100 বদি মিটাইয়া দিবেন, অর্থাৎ গুনাহ মাফ করিয়া দিবেন, আর 10টি গোলাম আজাদের সওয়াব পাবেন। আর উক্ত দিবসে ও রাত্রিতে শয়তান হইতে আল্লাহ পাক তাকে নিরাপদ রাখবেন। মিশকাত শরীফের হাদিস 201 পৃষ্ঠা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে তা পড়ে নিতে পারেন। তারপর দেখুন, ঋণ পরিশোধ হওয়ার দোয়া। বর্ণিত আছে, এই দোয়া সকাল সন্ধ্যা পাঠ করিলে ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধ হইবার ব্যবস্থা আল্লাহ তাআলা করিয়া দিবেন এবং সকল দুশ্চিন্তা দূর করিয়া নিশ্চিন্ত করিয়া দিবেন। মিশকাত শরীফের হাদিস 215 পৃষ্ঠা। চলুন তাহলে আমরা সেই দোয়াটি শিখব। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল ইজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং পাশাপাশি অর্থ দেওয়া আছে। এবার চলুন 20 লাখ নেকি পাওয়ার দোয়া। 20 লাখ নেকি পাওয়ার এই দোয়া: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।